ভাই
ভাই এটা কি গাড়ি লইছেন এটা?
এটা মাখম লইছি ভাই, মাখম মাখম।
হ্যাঁ, তা আমার তো আসলেই মাখন তো আমিও তো দেখতেছি, কিন্তু আসলে চিন্তায় পড়ে গেলাম এটা এই টাইপের লাইট, এত সুন্দর ম্যাচিং লাইট, মানে গাড়ির কালারটাও কলিজা, মানে ওই যে কলিজা যেমন দেখলেই খাইতে মনে চায়, এই গাড়িটাও মনে হইতেছে যে খাই খাই।
হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট, হ্যাঁ এইরকমই ভাই, এরকমই ভাই।
হ্যাঁ, এই গাড়ি পান কই আপনি কোন তো?
হ্যাঁ এইগুলা অনেক কষ্ট করে জোগাইতে হয় ভাই, এটা অনেক কষ্ট করে জোগাইতে হয় ভাই।
তাই?
A to Z কমপ্লিট গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হলো আপনার এলিয়ন A15, 2007-এর মডেল, 2009 registration, papers up to date, CNG convert করা আছে, পুশে স্টার্ট ভাইয়া, আবার পুশে স্টার্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, পুশে স্টার্ট আবার। আচ্ছা আচ্ছা, প্রাইস বললেন যে খুব ধামাকা অফারে দিবেন, আসলে কি সত্যি
আপনি হ্যাঁ একটা আজকে পুরা ধামাকা অফারে দিয়ে দেবো ইনশাল্লাহ, পুরা।
ধামাকা অফার থাকবে? আচ্ছা, দামটা একটু পরেই তাহলে শুনি, পুরো গাড়িটা ঘুরে দেখাই।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, গাড়িটা তো খুব চমৎকার।
ভাই একটু জানা ভিতরে যদি কষ্ট করে দেখাই দিতেন ভাই তাহলে ভালো হতো ভাই।
আচ্ছা, ভিতরটা একটু দেখাবেন আমার দর্শকদের। হ্যাঁ, আচ্ছা, ওয়াও, ওহ ভিতরটা তো দেখলে শান্তি লাগতেছে ভাই।
হ্যাঁ দেখেন কত সুন্দর, একবারে দেখেন ভিতরে। জি
এই যে হ্যান্ড আছে, সাতটা যদি আমরা সিলিংটা দেখি, সিলিংটা খুব সুন্দর।
হ্যাঁ রাইট রাইট।
সিট, এটা তো সিট কাভার তাই না?
হ্যাঁ এটা সিট কাভার।
সিট কাভার গুলো খুব মনে হচ্ছে যে একটু দামি কাভারই মনে হচ্ছে, দামি দামি। হ্যাঁ, কারণ একটা সিট কাভার দামি হলে গাড়ির ভিতরটা দেখতে ভালো লাগে।
এইটা দেখেন ভাইয়া, এইটাই দেখেন, এই যে পুশে স্টার্ট, আপনার একবারে দেখেন ভিতরে একদম চমৎকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্টিয়ারিংটাও যদি দেখেন আপনারা ভিউয়ার্স, গাড়ি আসলে একটু উপর থেকে দেখলেই কিন্তু বোঝা যায় গাড়ি কোনটা কতটুকু ফ্রেশ, ঠিক আছে?
জি
যেমন এই এলিয়নটা আসলে বাইরে থেকে যেমন সুন্দর লাগতেছিল, ভিতরটাও কিন্তু আমার কাছে খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ রাইট রাইট,
আসলে দরজাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন, মানে একেবারে নতুনের মতো একটা স্মুথলি একটা আওয়াজ।
একদম, মানে আমি বলার কিছু নাই ভাইয়া, এটা হলো বলার কিছু নাই।
হ্যাঁ, আর গাড়িটা টায়ার অ্যালোরিং গুলো কিন্তু খুব চমৎকার, অ্যালোরিংটা খুব ভালো লাগছে।
রাইট
টায়ার কন্ডিশন আমি খারাপ বলবো না, ভালো আছে বেশ, কিন্তু আহামরি না, তবে যা আছে আপনি 6 মাস চালাতে পারবেন। তো আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি যে সবসময় যে টায়ার ভালো পাওয়া যায় এমনটা না, কিন্তু গাড়ির লুকসটা আসলে মারাত্মক লুকস।
হ্যাঁ
গাড়িটা প্রেমে পড়ে গেলাম আসলে, গাড়িটা যে নেবেন আসলে সে জিতবেন, কারণ এই গাড়িটা নিয়ে আপনি যেখানেই যাবেন না কেন মানুষ তাকায় থাকবে। গাড়ির লুকটা আসলে খুবই সুন্দর, কিন্তু প্রাইসটাও কিন্তু পাবেন খুবই সুলভ মূল্যে, মানে অফার মূল্যে পাবেন।
জি
প্রাইসটা এত অফার মূল্যে দিলেন কারণটা কি? বেচা কেনা কি খারাপ না? একটু
ভাইয়া একটু বেচা কেনা খারাপ না, যেহেতু আমার বেচা কেনা ভালো আছে, কিন্তু আমাদের গাড়ি অনেক জমে গেছে।
গাড়ি অনেক জমে গেছে, একটু ক্লিয়ার করতে চাচ্ছেন।
আপনি যদি দেখাই দেন ছোট একটা মিনি হাট, আপনি যদি আমার ফুল ফুটেজটা একটু দেখাই দেন তাইলে হলো আপনার হলো মিনি হাট।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ জি, না গাড়ি তো প্রচুর কালেকশন, হ্যাঁ প্রচুর কালেকশন।
তারপরে আমার কাছে আরো গাড়ি আছে, আরো 5-6টা গাড়ি আউটে আছে, কোনো অসুবিধা নেই।
আরো গাড়ি আমরা তো হ্যাঁ হ্যাঁ এই যে ভিডিও করার জন্য আমরা কিছু গাড়ি বার করলাম, কেননা এত চিপাচিপি ভাবে গাড়িগুলো রাখা যে আমরা আসলে ঘুরে দেখানোর মতো সুযোগ খুবই কম, তারপরেও কোনো রকম একটু জায়গাটা ফাঁকা করা হলো।
রাইট রাইট হ্যাঁ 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 সুযোগ নাই। জি
আচ্ছা, 2007 মডেল, রেজিস্ট্রেশন কততে?
2007-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, পুশে স্টার্ট, এটা নতুন করা, 26 সাল 27 সাল, হ্যাঁ 1 বছর 2 বছর।
2009। পেপারস কতদিন পর্যন্ত আপডেট আছে? নতুন করা, তার মানে 1 বছর 2 বছর কাগজ কিনা কিন্তু দর্শক ঘুমাই যেতে পারবো, মানে কাগজ গাড়ি কিনবেন আর কাগজ যে কবে করবেন এটার জন্য আপনাকে চিন্তা করতে হবে না, আপনি ঘুমাই যাবেন, ঘুম থেকে যখন উঠবেন তখন কাগজ করতে হয়তো বা হইতে পারে, 27 সাল পর্যন্ত ঘুমাইতে হবে, ঠিক আছে।
হ্যাঁ রাইট, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, right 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 right,
আচ্ছা, যা খুব মজার বিষয়, কাগজ যখন বেশি দিন মেয়াদ থাকে আসলে নিজের কাছে ভালো লাগে। আচ্ছা, প্রাইসটা, অফার প্রাইসটা কি দিবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা অফার প্রাইস দিছি, আসলে আমাদের দাম ছিল 17,95,000 টাকা, আজকের জন্য আমরা দিতেছি মাত্র 17,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 17,20,000, 17,20,000 এরকম চমৎকার একটা গাড়ি আপনি দিয়ে দিচ্ছেন।
জি, 17,20,000 টাকা। জি জি জি
আসলে প্রাইসটা খুবই চমৎকার। আসলে আমরা যে বলবো বেশি বেশি তা না, আপনারা আসলে একটা মার্কেট দেখবেন, এই কালারের গাড়িগুলা, এই স্টাইলের এবং এই টাইপের গাড়িগুলো আসলে এই প্রাইসটা ঠিক আছে কিনা আপনারা নিজেরাই মার্কেট যাচাই করে চলে আসবেন।
জি জি।
আর শোরুমের ঠিকানাটা একটু বলবেন।
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ডালে। আপনি দেখাই দেন, এই যে মেন রাস্তার সাথে।
মেন রাস্তার সাথে একবারে। এই যে যারা আসবেন সরাসরি চলে আসবেন, এবং আরো গাড়িগুলো একটু শর্ট টাইমে আমরা দেখাবো।
জি হ্যাঁ, শর্ট টাইমে যদি আপনাকে বলি, এটা হলো নিশান বুলেভার্ড শিল্পী, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, paper updated, asking price 7,50,000 টাকা।
এইটা নিশানটা একটু বলবেন, দাম 7,50,000।
জি হ্যাঁ, এরপরে হাতে 110, এটা হলো 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
এরপর আছে আপনার এখানে 110 একটা আছে 96 এর, এটা প্রাইসটা বলবেন,
আমার সব গাড়ি পেপার আপডেট।
পেপার আপডেট। হ্যাঁ,
এটার দাম চাইতেছি 6,50,000 টাকা।
আচ্ছা, এখানে একটা দেখা যাচ্ছে
এখানে একটা কিউট গাড়ি আছে, ওয়াগনার, 2006 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, আস্কিন প্রাইস দাম চাইতেছি 3,95,000 টাকা।
সুজুকি ওয়াগনার 3,95,000। তারপরে একটা ভেজেল দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই পাশে একটা ভেজাল আছে, 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি 16,50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 16,50,000 টাকা ভেজেল পেয়ে যাবেন। যারা ভেজেল নিতে চাচ্ছেন চলে আসবেন।
জি
এবং ব্ল্যাক কালার তো এটা না, কালারটাও খুব সুন্দর এবং গাড়িটা খুবই চমৎকার।
হ্যাঁ, ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার।
ভেজেল যারা নিতে ইচ্ছুক নিতে পারেন।
জি হ্যাঁ, একটা নোয়া, এক্স নোয়া, 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, আমরা আস্কিন প্রাইস দাম দিচ্ছি মাত্র 20 লক্ষ টাকা।
নোয়া দেখা যাচ্ছে একটা 20 লক্ষ টাকা।
জি, এটা আছে 2000 এলিয়ন A15, 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, আমরা দাম চাইতেছি এটা হলো 12,80,000 টাকা।
আর এটা তো এলিয়ন, হ্যাঁ 12 লাখ।
এই পাশে আছে একটা
আর এটা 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 একটা দেখা যাচ্ছে 19 সিরিয়াল সাদা, এটা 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 কত মডেল?
সাদা, এটা হলো 2002-এর মডেল এলিয়ন, 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি 13,50,000 টাকা।
জি হ্যাঁ, 13,50,000 টাকা। এটা একটু ভিতরে দেখা দিচ্ছি, যারা 13 লাখ 50-এ এলিয়নটা নিতে চান চলে আসতে পারেন। ভিতরটা বিস্কিট কালার আছে, 13,50,000 আমি মনে করি প্রাইসটা কম আছে।
জি,
আর এটা কি নিশান ব্লুবার্ড, ও নিশান শিল্পী,
এটা নিশান বুলেভার্ড শিল্পী 2000, হ্যাঁ নিশান বুলেভার্ড শিল্পী 2006 মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু তেলের গাড়ি। এটা আস্কিন প্রাইস দাম চাইতেছি 12,65,000 টাকা।
12,65,000। এখনো তেল, অরিজিনালি তেলের গাড়ি।
অরিজিনালি এখনো তেলে আছে।
অরিজিনালি যারা নিশান একটা তেলের গাড়ি চাচ্ছেন শিল্পী, তাই তো, তারা চলে আসতে পারেন।
জি জি, শিল্পী যারা চলে আসতে এইখানে আছে এক্সিও 2009 মডেল, 2015-তে registration, paper supported, CNG convert করা।
আর এখানে দেখা আছে এক্সিও
এটা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 14,95,000 টাকা।
14,95,000।
তারপরে যদি ভাই এই গাড়িটার সম্বন্ধে যদি একটু বলি, এরকম আপনি এক্সিও গাড়ি কিনবেন, এত ফ্রেশ গাড়ি যদি আপনি দেখাইতে পারবেন না, এত সুন্দর fresh, A to Z complete, খালি আপনি নিবেন চালাই চলে যাবেন।
হ্যাঁ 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 fresh আছে, A to Z fresh, চালাবেন।
জি,
আচ্ছা, এরপরে যদি আমরা ওইখানে কোনো একটা আছে মিৎসুবিশি,
এটা হলো মিৎসুবিশি আউটল্যান্ডার 2004-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহ।
ও সানরুফও আছে। এটা সিসি কত?
হ্যাঁ, সানরুফ সহ। এটা সিসি হলো 2400, এলপিজি করা।
2400 সিসি, এলপিজি করা আছে।
আপনার ওই যে ভয় নাই যে হ্যাঁ তেলের গাড়ি, না, এটা এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, এলপিজি করা, কস্টিং কম। এটা প্রাইসটা
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 11,50,000 টাকা।
11,50,000 টাকা। সানরুফ সহ গাড়ি যারা নির্বাচন করবেন।
আবার এর সাথে তার ছোট বড় ভাই আছে।
বড় ভাই আছে নিশান এক্সট্রাইল, এটা মডেল কত?
হ্যাঁ, এটা হলো নিশান এক্সট্রাইল 2003-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপার সাথে একবার সানরুফ, সেরকম সানরুফ।
সানরুফ সহকারে। এই সানরুফটা খুব বড়, এটাতে 3-4 জন দাঁড়ানো যায়।
এইটারও সানরুফ আছে।
ওইটাও সানরুফ আছে, এটাও সানরুফ আছে, এটাও সানরুফ আছে।
হ্যাঁ, 3-4 জন ধরা যায়। এটা ছোট সানরুফ, এটা বড় সানরুফ।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 12,50,000 টাকা। মানে আপনি একটা এস করোলার দামে যদি বলেন তো এক্স করোলার দামে আপনি কিনতে পারবেন।
12,50,000 টাকা নিশান এক্সট্রাইল। আচ্ছা, এক্স করোলার দামে। আচ্ছা, আর এটা হচ্ছে অ্যাভেঞ্জার,
হ্যাঁ, এটা হলো অ্যাভেঞ্জার। অ্যাভেঞ্জার একটা না, দুইটা না, তিনটা না, মোট চারটে আছে।
চারটে অ্যাভেঞ্জার আছে। এটা প্রাইসটা কত রাখছেন?
জি, এটা হলো 2009-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড। এটা আমি আস্কিং প্রাইস দাম চাইতেছি 9,65,000 টাকা।
9,65,000, প্রাইসটা কমই আছে। আর এখানে আরেকটা এক্সিও দেখা যাচ্ছে
A to Z complete গাড়ি। হ্যাঁ, এটা আর একটা এক্সিও, এক্সিও এটা 2009-এর মডেল, 12-তে registration, paper supported, CNG convert করা আছে। আস্কিং প্রাইস 14,20,000 টাকা।
14,20,000। আর এটা তো আরেকটা এক্সিও দিয়ে আপনি এক্সিওর হাট বানায় ফেলছেন তো ভাই, এত এক্সিও আপনার কাছে।
এক্সিও মানে প্রত্যেকটা গাড়ি ডাবল ডাবল আছে আল্লাহর রহমতে, বেশিরভাগ গাড়ি আমার ডাবল ডাবল আছে।
আচ্ছা আচ্ছা, দেখে যে কোনো একটা নিতে পারবো। এটা মডেলটা কত?
হ্যাঁ, দেখে এর লেগে বলি যে আপনি আসেন সামিকার এন্টারপ্রাইজে, দেখেন, বুঝেন, শুনেন, তারপরে দেখে ভালো একটা গাড়ি কিনেন।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, এটা কত হলে নেওয়া যাবে?
এটা হলো এক্সিও 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
হুম হুম
এটা হলো 15,20,000 টাকা। কিন্তু এটা সম্বন্ধে একটা কথা আছে, এটা আমরা র অবস্থা আছে, কিছু কাজ কাম আছে, এটা হলো আপনার আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, একটু এচর টেচর দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে দাগ আছে একটু, এখানে একটু দাগ আছে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে,
হ্যাঁ, যারা এই অবস্থায় নেবেন প্রাইসটা একটু কমে নিতে পারবে।
রাইট। জি, তো আমরা
আচ্ছা, যারা গাড়ি কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। আমাদের ঠিকানা দেওয়া আছে এবং আমাদের ঠিকানা বলাও আছে।
জি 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 আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ডালে মেন রাস্তার সাথে।
তারপরে আরেকবার ঠিকানাটা একটু বলে দেন, মেন রাস্তার সাথে।
আপনি চারিদিক দিয়ে গাবতলী দিয়ে আসবেন, ঢাকা উদ্যানের পরে চার রাস্তায় আসবেন, বাঙ্গা মসজিদের সামনে।
আচ্ছা, তো ঠিক আছে, আমাদের ভিডিও যদি ভালো লাগে শেয়ার দিয়ে লাইক দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
জি।